নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজকে দেখাবো একটা বড়ার রেসিপি, পালং শাকের বড়া। পালং শাক তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, সাধারণত শীতের সবজি দিয়ে পালং শাক খাই, কিন্তু আজকে দেখুন একটা বড়া তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পালং শাক ধুয়ে নিয়েছি, এটা আমার বাড়িতেই হয়েছে এই পালং শাকগুলো। দেখুন কি সুন্দর ফ্রেশ পালং শাক। এই পালং শাকগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে এক এক করে আমি কুচিয়ে নেব। এই পালং শাকগুলোকে এক এক করে ভালো করে হাতে ধরে নিচ্ছি। কুচিয়ে নেব, নিয়ে বড়াটা সুন্দর করে তৈরি করব। পুরো পালং শাকই এইভাবে দেখুন কুচিয়ে নিচ্ছি, তারপরে বড়া তৈরি করব। পালং শাকটা কুচিয়ে নিয়েছি। পালং শাকের মধ্যে প্রথমে একটু নুন দিয়ে নিলাম। নুন দিয়ে একটু মেখে নেব। এই নুন দেওয়ার জন্য জল বেরিয়ে যাবে, এই জলে আমরা বেসন দিয়ে মেখে নেব পালং শাকটাকে। আর নতুন করে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কুচানো আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এছাড়া কুচানো পেঁয়াজও দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজও দিয়ে দিলাম। এরপর এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। মাখার জন্য 3 চামচ বেসন দিলাম। আর এর মধ্যে বেশ মুচমুচে হওয়ার জন্য 1 চামচ এখানে আমি চালের গুঁড়ো দিলাম। আপনারা কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন। সুন্দর করে এরপরে মেখে নেব। আর একদমই জল দিতে হবে না, যেহেতু নুন দিয়েছি তাতে যে জল বেরোবে তাতে এটা মাখা হয়ে যাবে। আর যদি মনে হয় অল্প জল দিতে হবে তাহলে অল্প পরিমাণে জল দিতে পারেন, নাহলে জল দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। এতেই দেখুন সুন্দর করে মেখে নিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এক এক করে যে পালং শাক মেখে রেখেছি সে পালং শাক একসঙ্গে এক এক করে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দারুণ এই বড়াগুলো হবে। এগুলো আপনারা চা দিয়েও খেতে পারেন, নাহলে ভাত দিয়ে তো ভীষণই ভালো লাগবে খেতে। এইভাবে আপনারা বড়া করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে।
চারটে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভাজা হোক। একটা দিক ভাজা হয়ে গেছে, সেই জন্য উল্টে দিলাম। আর একটা দিকও ভাজা হোক। উল্টে দিলাম। এই সময় আরও দুটো দিয়ে দিচ্ছি, আরও দুটো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে দেবো, আর এগুলোকে উল্টে দিচ্ছি। এই দুটোকে উল্টে দিলাম। এগুলো দুটো দিকে ভাজা হয়ে গেছে, সেই জন্য এগুলোকে আর একবার একটু অল্প করে উল্টে দিয়ে এগুলো এবারে তুলে নেব। তুলে নিচ্ছি সবকটাই, একসঙ্গে তুলে নিচ্ছি। সবকটাই ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে নিচ্ছি, তেল ঝরিয়ে ঝরিয়ে এবার তুলে নিচ্ছি। ভেজে এরপরে দেখুন একটা প্লেটে তুলে নিয়েছি। বড়াগুলো কি সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবে আপনারা এই বড়া তৈরি করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে, দারুণ সুস্বাদু। আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে করে নেবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন।